আজকের প্রথম শিকার,
অনেক সুন্দর একটা মাছ,
অনেক সুন্দর একটা মাছ। চাচা তো আজকের সেকেন্ড শিকার। আহ যাক আলহামদুলিল্লাহ। এই ক্লোজ ভিউতে দেখাই দিও। এই যে মাছ কই, এই মাছ কই, হ্যাঁ মাছ কই, হ্যাঁ এটা একটু ছোট সাইজ।
তুমি কি মনা পাগলা হয়ে গেছো?
মামুন খা বড়শি তৈরি, বড়শি বানানোর জন্য সিপ রেডি করতে। মামুন খা কয়টা বড়শি হবে? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দুইটা রেডি করছি নাকি? আর একটা বাঁশের কঞ্চি বলি আমরা আর কি আমাদের এখানে বাঁশের যে ডাল, আর একটা কঞ্চি লাগবে তাহলে।
একটু আগে উঠছি বুঝছো,
এই যে আমাদের শিকারিগুলা, হ্যাঁ এই যে আমাদের শিকারিগুলা অপেক্ষায় আছে তাদের শিকারের। আমরা প্রথম শিকারে সফলতা পেয়েছি, দ্বিতীয় শিকারের অপেক্ষায়। এই এই শিকারি তো পুকুরের মধ্যে নাইমা যাবো যে কোনো মুহূর্তে। পাইতা থুইলে মাছ আইব না, পুকুরে নামতে হইব।
শাওন সব খোটায়নি? খোটায় না? শিকদার কি অবস্থা?
দাও দেখি না তো, ভালো তো ভালো দেখি না।
মাছে কথা কয়? মাছে মাছে কথা কয় না? না, এই হলো দুর্ধর্ষ শিকারী, যে কোনো মুহূর্তে পুকুরের মাঝখানে নেমে যাইব। এগুলো তেলাপিয়া মাছের পোনা।
হাসি হাসি যার দাঁতে করে কান দিল, আমার দাঁতে হেও করে না। আদর খেয়ে লেগেছে
এ এ গেল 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 গেল। এই যে বন্ধুরা, আজকের তৃতীয় শিকার, তৃতীয় শিকার আমরা আটা ব্যবহার করতেছি, ঠিক আছে। অবশ্য এই মাছে আটা খায় ভালো, গমের আটা। মামুন খা সফলতা আসবে, অপেক্ষা করতে হইব।
হ্যাঁ
না এখন না,
আমরা তিনজন তিনটা দেখি চতুর্থ শিকারের আশায় মামুন।
তিনজনে তিনটা। হ্যাঁ
দেখি আমরা তিনজন একটা পাল্লা দিব, কি কন?
অবশ্যই
সোনা গয়না পাইব কে? সোনা গয়না পাইতে পারবো না, সোনা গয়না তো নাই।
মামুন খা অপেক্ষা করতে হইব, সমস্যা নাই, ধরা পড়বো। তিনজন শিকারী এখানে মাছ ধরতেছে, একজনকে দেখা যাইতেছে না অবশ্য, এই যে একটু একটু দেখা যায়।
ওই যে খাইয়া কমাইছে, খাইয়া মনে হয় কমাইছে দেখো। কাকা খাইয়া কমাই গেছে না, আটা দেন কাকা,
শিকারের অপেক্ষায় এই এক শিকারী শিকারের অপেক্ষায়, এই আমাদের চাচা মামুন খা শিকারের অপেক্ষায়।
কাকা আটা দেন। আর শিকারের
অবশ্য আমরা ইতিমধ্যে তিনটা শিকার করছি, তিনজনই এখনো সমান স্কোরে আছে। স্কোর বাড়াইতে হইব, দেখা যাক চতুর্থ শিকার কে করে।
তার
সবাই দুর্ধর্ষ শিকারী,
খোঁজ তো দেয় না,
সবাই শিকারী, দেখা যাক কে আগে ধরে।
কথা আর মাছ খুব গেছে গা। এখন যেটা খোঁজ দিছে।
না না, মাছ আইসা পড়বো, সমস্যা নেই। শিকারীরা তো মজবুত।
তিনটা তিনজনে ধরলাম,
তিনজনে তিনজনে তিনটা শিকার। চতুর্থ সফলতা মামুনের দিকে এগিয়ে যাচ্ছে।
তিনটা মাছ পুরো এক সাইজের না?
হুম, টান, সমস্যা নেই ভাই, অনেক অনেক কষ্টের পরে সফলতা। আজকের চতুর্থ শিকার। বন্ধুরা একটু কাছে থেকে দেখাই, একটু দেখি। ঠিক আছে, এই যে আমাদের চতুর্থ শিকার। তাহলে মামুন খা স্কোরে আগায় গেল শাওন নাকি?
আমি দেখছি না,
যা, তুমি একটা দশশো স্কোরে তুমি মানে আরেকজনের সাথে সমতায় ছিলা, কিন্তু এটা চলবো না, ওইটা হলো এটা ক্যান্সেল হয়ে গেছে।
স্কুলে তো আমি আগে না। ওরা মাছ না শেষ।
বন্ধুরা এই যে আমাদের তিনটা মাছ,
ওটা দেখি বড় বড় বেশি বানাইছে তো।
এটা একটু ছোট সাইজ হওয়ার কারণে এটা আমরা আবার সাইরা দিব, এটা বড় হোক,
দুইটা একখানে দিতে
এটা আমরা সাইরা দিতেছি।
দেখ মামু, তোরা মেরে একটা ভিতরে তোমরা দিবি একটা লোক টাকা দাদা চালায় না
স্কোর এখনো তিনে তিনে সমতা, সমতা, হ্যাঁ একে একে তিন, তিনজনে তিন, সমতায় আছে এখন সবাই।
সমান সমান একে একে
মামুন খা, মামুন খা খোড়ায়, হ্যাঁ না মামুন খা অনেক পরিশ্রম করতেছে।
মাউন্ট গাড্ডা দেন খোলাইতে মাছ মনে হয় ওইদিকে সামনে আমার বাসি যাবো
আম গাছে উঠে এলে
মাছ সামনে বাবা কারদা আমারটা কাকা খাই গেল আর লাগাইতে রে না আপনি।
এ এ এ এ খোড়া কিন্তু। হুম, আদা শেষ, আদা লাগাও, আমি এক হাতে। হুম, চলবো,
হুম,
ওকে।
এবার দুইটা এই করিস সাইবুল, ছোট বড় করে আদার দিয়ে দেই, মানে বড়টা
আদার খাইতেছে শাওন? মামুন খা, মামুন খা, এটা আইবো, এটা
এক গিরা পানির মধ্যে নেমে গেছে,
আমার নামা দায়িত্ব
ধরে তো উঠেছে
ধরে উঠে
না, প্রথমটাই স্বীকার করছে মামুন খা।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে চতুর্থ শিকার এখন।
আমার আমি
তোরে তুই লাগ আরো সামনে নিবে খালি তিনটাই
হ্যাঁ
টান দে ভাই, টান দে।
দিব না তো টান না দিলে বাঁচবো না।
তেলাপিয়ার মুখ তো বড়, সাইডে আড়াআড়ি টান দিতে হইব, আড়াআড়ি আড়াআড়ি।
এবার বড়,
নরম হাতে আমরা টান দিলে মাছ আসে।
এবার বড় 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 দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
নরম হাতে টান দিলেই আসে,
শাম সাপ পাইব।
নরম হাতে দিলেই আসে।
আমি
আমার গলা বাগান দেখতে।
আমি খালা দিচ্ছিল টানা দিই আমি লাস্ট বাবা দিছি।
কাকা আপনি তো খালি ভিডিও করলেন, আপনি পাইবেন না।
আমি বামু পরে।
তোমার কাছে সে যায় নইলে যদি ফেল করে
না নাই ম্যাডাম, ফেল বলতে কোনো শব্দ নাই। এই যে হ্যাঁ,
তুই টান দিস কাকা
ওই যে কি লেগে টান দেয় না দেখ,
ওইটা নেই মাছ।
বাংলা একটা প্রবাদ আছে না, হয়তো হেরেছি নয়তো শিখেছি। হুম, না উল্টা হইলো, হয়তো জিতছি নয়তো শিখছি, মানে হারার কোনো শব্দ নাই
এ রাবেলা
নাকি মামুন খা? হয় জিতছি নয় শিখছি।
রাবেলা
আসবে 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 আসবে।
ও টান দাও, আস্তে টান দাও, অন্য টান দিলে বসে মাছ ধরে যাবে।
হ্যাঁ, খাড়াটা নাইব না মাছ।
সারা বাতি আমার ফোনটা কি করে
আমাদের শিকারীরা, শিকারী আরেকজন কই? হ্যাঁ দেখা যায়, এ একজন এ একজন, তিন শিকারীর কম্পিটিশন চলতেছে। এই যে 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 দেখি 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 এই যে এই যে আরেকটা। ঠিক আছে, আজকের চতুর্থ শিকার। মামুন খা টোন বড় করতে হবো, তোমার ফানিতে নামলে কাম হবো না, টোন বড় করতে হবো।
না কোন টোন বড় করতে
হ্যাঁ মানে টোনাটা একটু ছাড়তে হবো, সুতা একটু ছাড়তে হবো।
হালা বলে যাই না, ফেকলো ঠিক তো আমি পারি না।
খোড়ায় সাইডে টান দিও, সাইডে। হ্যাঁ ঠিক আছে, খোড়াইতেছে।
ওই বাসি দাওয়াত ধরে আমার নিচে না।
না, আজকের মাছ শিকার। হুম, এগুলো এটাই মনে হয় সবচেয়ে বড়।
হ্যাঁ।
হুম।
আবার।
मेरी पहली मोहब्बत है, मेरी।